প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে মধ্য সমানুপাতের নির্ণয় অধ্যায়ের 280 পাতায় যে জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি করে দেওয়া রয়েছে, উদাহরণস্বরূপ করে দেওয়া রয়েছে, তো এই চিত্রটি বা সম্পাদ্যটি কিভাবে অঙ্কন করতে হবে তা আমরা এখন এই ভিডিওতে খুবই সহজ সরলভাবে আলোচনা করব এবং খুবই সহজ সরলভাবে অঙ্কনও করব, ঠিক আছে? তো দেখো, তোমরা মনোযোগ সহকারে দেখো, এই যে উদাহরণটি আমাদের এই পাঠ্যে দেওয়া রয়েছে, এই উদাহরণগুলি কিন্তু অনেক সময় আমাদের মাধ্যমিক পরীক্ষায় আসে, ঠিক আছে? উদাহরণ থেকে অনেক সময় আমাদের মাধ্যমিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় দেয়। তো আমরা এখন এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো। এই চিত্রটি বা সম্পাদ্যটির প্রশ্নটি কিন্তু এই যে এটি, জ্যামিতিক উপায়ে √12 এর মান নির্ণয় করি বা 12 এর বর্গমূল নির্ণয় করো, তাহলেও অ্যান্সার একই হবে, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো। প্রথমে আমরা এই √12কে এই যে এভাবে ভাঙ্গিয়ে লিখবো, ঠিক আছে? 3 4 12। এখন আমরা এখানে স্কেল দ্বারা প্রথমে এই 3 সেমি আর 4 সেমির দুটি সরল রেখাংশ নেব, ঠিক আছে? দেখো, এই যে এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু, এই 3 এই পর্যন্ত 3 সেমি, আর একটি হচ্ছে 4 সেমি, এটি হচ্ছে 3 সেমি, এটি হচ্ছে 4 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই এই 3 আর 4 যোগ করলে হবে 7, 7 সেমির থেকে বেশি নেব। এই আমরা প্রায় 10 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই রশ্মির এই এখানে বিন্দু করব, বিন্দু করে এখানে নাম দেব আমরা এ, রশ্মির ডান দিকে বিন্দু করে এক্স এবং রশ্মির চিহ্ন দেব, ঠিক আছে? এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বড় সরল রেখাংশটি নেব, ঠিক আছে? এই এভাবে আমরা 4 সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এদিকে আমরা বৃত্তচাপ কেটে নেব ছোট করে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 3 সেমির পরিমাপ নেব। দেখো, এই এভাবে আমরা 3 সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এদিকে আর একবার আর একটি বৃত্তচাপ কেটে নেব। এই যেখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা এই এ আর সি সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো দেখো, সমদ্বিখণ্ডিত করার জন্য বা দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এসি সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, ঠিক আছে? নিয়ে আমাদের কাঁটাটি এই প্রথমে সি বিন্দুতে বসিয়ে রেখেছি আমরা, রেখে এই যে উপরে বৃত্তচাপ এবং নিচে বৃত্তচাপ।
এই পরিমাপটি আমরা এই এখন এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, নিচেও তাই এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে আমরা এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে এখানে সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ ও অথবা ও সি যে কোনো দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। তো দেখো আমরা এই এ আর ওর পরিমাপ নেই, এভাবে আমরা এ আর ওর দৈর্ঘ্যের পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। নিয়ে আমরা এখানে এই এ থেকে সি পর্যন্ত একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। আমাদের পেন্সিল কম্পাসটা কিন্তু এই ও বিন্দুতে বসানো রয়েছে, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ এভাবে আমরা চিকন করে নেব, ঠিক আছে। নিয়ে এই প্রথমে বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এইখানে আরেকটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এদিকে একটু বড় করে আরেকটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই আমরা এখানে যতগুলি বৃত্তচাপ কাটলাম সবগুলি কিন্তু একটি পরিমাপ দিয়ে, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখন আমরা এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু দ্বারা আমরা এখানে একটি লম্ব অঙ্কন করব। লম্বটি আমরা এই অর্ধবৃত্ত পর্যন্ত যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে লম্বটি অর্ধবৃত্তের এই যে এখানে স্পর্শ করেছে, এখানে আমরা নাম দেব ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে √12 এর মান নির্ণয় করলাম বা জ্যামিতিক উপায়ে √12 এর মান নির্ণয় করলাম, ঠিক আছে। এই যে বিডি হচ্ছে নির্ণেয় মান, এই যে বিডি হচ্ছে আমাদের √12 এর মান, ঠিক আছে। বা যদি বলে যে 12 এর বর্গমূল নির্ণয় করো, তাহলে এই বিডি হচ্ছে 12 এর বর্গমূল, ঠিক আছে। তো আমরা এখন এখানে একটি লাইন সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে সাজিয়ে লিখবে, ঠিক আছে। সুতরাং √12 সমান সমান আমরা এই যে বি আর ডি লম্বটি মেপে নেব, ঠিক আছে। 3.5 সেমি, 3.5 সেমি প্রায় অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।